নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা দেখেছি যে যখন মানুষের শনি সাড়ে সাতি চলে তখন স্বাভাবিকভাবে কিন্তু তাদের কিন্তু সাফল্য কিন্তু সেই হারে হয় না। সাফল্যের জায়গাটায় প্রচণ্ড হারে বাধা পায় এবং কর্মের যে জায়গাটা, কর্মের জায়গায়ও কিন্তু তাদের কিন্তু একটা অযথা একটা ঝামেলার ক্রাইসিস সৃষ্টি হয়, যার ফলস্বরূপ তাদের মধ্যে কিন্তু সাফল্য, উচ্চাশা, অতি মানে যে আকাঙ্ক্ষাগুলো থাকে জীবনে, তারা যে বড় হবে সেই জায়গাগুলো কিন্তু তাদের কিন্তু ব্রেকডাউন করে। অর্থাৎ আগে আপনাকে বুঝতে হবে যে আপনার কর্মের যে জায়গাটা আছে, কর্মের সেই জায়গাটা ঠিক থাকছে কি না। কারণ কর্ম যদি ঠিক না থাকে স্বাভাবিকভাবে কিন্তু তাদের কিন্তু সেই সাফল্য কিন্তু কখনো আসবে না। এবার যখন আমরা দেখি যখন শনি সাড়ে সাতি যখন মানুষের জীবন দিয়ে পাস করে, জেনারেলি আমরা দেখি মানুষের জীবনে তিনবার শনি সাড়ে সাতি পাস করে তার লাইফে। বাল্যকালে বা ছেলেবেলায় যদি দেখা যায় তাহলে তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড হারে কিন্তু হ্যাম্পার করে, অর্থাৎ তারা সেইভাবে কিন্তু পড়াশোনা করতে পারে না, পড়াশোনার জায়গাটা প্রচণ্ড হারে বাধা পায়। দ্বিতীয় কথা হচ্ছে মধ্যম বয়সে করলে দেখবেন তাদের কর্মের জায়গাটা কিন্তু সেইভাবে কিন্তু সাকসেস পায় না, অর্থাৎ কর্মের জায়গাটাও ঠিক একইভাবে বাধার সম্মুখীন হয়। অর্থাৎ কর্ম চলে যাব যাব করে, এমন একটা পরিস্থিতি তৈরি করে, চারিদিক থেকে সে ঋণগ্রস্ত হয়ে যায়, সে ঋণের জালে জড়িয়ে পড়ে। অনেক মানুষের দেখি তারা কিন্তু সুইসাইড পর্যন্ত, লাস্ট অফ অল তারা সুইসাইড পর্যন্ত করতে বাধ্য হয়। এর মূল কাজ কিন্তু ওটাই। অর্থাৎ আগে জানতে হবে যে যখন আমাদের এই বাজে যোগগুলো আমাদের জীবন দিয়ে পাস করবে তখন আমরা কি কি সাবধানতা অবলম্বন করব। কারণ আপনি যদি এই সাবধানতা যদি অবলম্বন না করেন তাহলে দেখবেন যে আপনাদের জীবন দিয়ে কিন্তু একটা চূড়া স্রোত বয়ে যাবে। এবং লাস্ট অফ অল যেটা হচ্ছে, শেষ বয়সে যদি যায় একটা পৌঢ় মানুষের ক্ষেত্রে, তাহলে তাদের জীবনের কিন্তু প্রায় বিয়োগই ঘটে বলতে পারেন। অর্থাৎ জীবনে বেঁচে থাকবে কিনা সেটা কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন হয়ে দাঁড়ায়। তাহলে যাদের মধ্যে এই সমস্যাগুলো ক্রিয়েট করবে তাই প্রত্যেকটা মানুষ যদি তার রাশি লগ্ন বা গ্রহের পজিশনগুলো যদি একটু সম্বন্ধে ওয়াকিবল হয় আগে থেকে, তাহলে তাদের কিন্তু মানে এই সমস্যাগুলো থেকে কিন্তু বাঁচতে কিন্তু খুব একটা কোনো অসুবিধা হয় না। এবার হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা, আমি অভিজিৎ দাস বলছি শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে বলছেন।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, কার বিষয়ে জানবেন? আপনার বিষয়ে?
হ্যাঁ, আমার নিজের সম্বন্ধে জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার ডেট অফ বার্থ বলুন।
18/3/1987।
18/3/1987, 1987। আর টাইমটা বলুন।
হ্যাঁ, সকাল 6টা 55 মিনিট।
সকাল 6:55। কোথায় হয়েছেন? শিলিগুড়িতে?
একদম শিলিগুড়ি। অ্যাকচুয়ালি আমি আপনার প্রোগ্রাম অনেক দিন থেকে দেখছি, হ্যাঁ, কিন্তু মানে কিছুতে লাইন পাওয়া যায় না হয়তো।
হ্যাঁ,
ওটা আপনি কি রোজ লাইভ?
দেখুন প্রচণ্ড হারে লাইন পড়া খুব টাফ, এটা ভাগ্য বলতে পারেন, ঠিক আছে? কারণ অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তো প্রচণ্ড ফোন আসে, এবার সেক্ষেত্রে ফোন পাওয়াটা একটু টাফেই বলতে পারেন, ঠিক আছে?
এবার আমি অনেক দিন থেকে ট্রাই করি, কিছুতেই পাই না। আপনার সঙ্গে অনেক দিন থেকে ইচ্ছা আমার কথা বলার, আপনি যেভাবে।
কিন্তু মনে রাখবেন, চেষ্টা যদি করা যায় তাহলে কোনো মানুষ কিন্তু বিফল হয় না, ঠিক আছে? আপনি চেষ্টা করেছেন, তার ফল পেয়েছেন। আচ্ছা, আপনার কি বুধবার জন্ম?
হ্যাঁ হ্যাঁ, বুধবার বুধবার।
তুলা রাশি, মীন লগ্ন, চিত্রা, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে আপনার জন্ম। এবার প্রশ্ন হলো আপনার, দেখুন আপনার এখানে যেটা সমস্যা হচ্ছে, আপনার প্রথমত আপনার বিবাহিত জীবনে সমস্যা হবে, এক নম্বর।
ওটাই
দু নম্বর কথা হচ্ছে আপনার সন্তানের ক্ষেত্রে সমস্যা হবে, বিবাহিত জীবনের সমস্যা এবং সন্তানের ক্ষেত্রে সমস্যা, ঠিক আছে?
ওই জন্যই।
সপ্তমে আপনার কেতু বসে আছে, সপ্তমে কেতু। এবং আরেকটা যে জিনিস, আপনি কিন্তু আপনার চাকরি থেকে ব্যবসায় হচ্ছে আপনার শুভ, কিন্তু ব্যবসায় হচ্ছে আপনি যদি এই ব্যবসাটা যদি পার্টনারশিপে ব্যবসা কিন্তু আপনার হওয়ার চান্সটা প্রবল, কিন্তু পার্টনারশিপে ব্যবসা করলে আপনার কিন্তু সব শেষ বলতে পারেন, ঠিক আছে? কারণ সপ্তমে কেতু আপনার ডিসিশন মেকিংয়ে ভুল করবে এবং আপনাকে আপনার টাকাগুলোকে নয় ছয় করাবে, ঠিক আছে? এবং স্ত্রী থেকে আপনার শান্তি কিন্তু আসা খুব মুশকিল। এবার বলুন আপনার সমস্যা বলুন।
আমার সমস্যা বলতে আপনি, আমি কি বলবো, আপনি তো সবই বলে দিলেন। এবার মেন জিনিস হচ্ছে আমার বিয়ে করেছি, কিন্তু মানে স্ত্রীর সঙ্গে সেরকম বনিবনা চলছে না। আর দ্বিতীয় কথা, আজ 1.5-2 বছর হয়ে গেল, এখনো সন্তানের মানে
না, আপনার সন্তানের জায়গায় ডিস্টার্ব আছে, বুঝতে পেরেছেন? কারণ আপনার পঞ্চমপতি নিঃসুস্থ হয়ে বসে আছে, বাজে নক্ষত্র, কেতু নক্ষত্র হয়েছে আপনার।
থেকে
এক্ষেত্রে আপনার একটু এই চার্ট কিন্তু সংস্কার করার প্রয়োজন আছে। কি বলেছি?
সব দিক থেকে মানসিক প্রেশার আমার মধ্যে যেভাবে রয়েছে, ফার্স্ট থিং আমার পারিবারিক সমস্যা চলছে, দ্বিতীয় কথা আমার সন্তান এখনো পর্যন্ত হয়নি, সেটাও একটা ব্যাপার রয়েছে।
হুম,
তিন নম্বর কথা, আমি একটা বিজনেস করছি, একটা শেয়ারে বিজনেস করছি।
না, আপনাকে আমি প্রথমে বললাম এই চার্ট দেখে যে আপনার পার্টনারশিপে ব্যবসা করা চলবে না, পার্টনারশিপে কিন্তু আপনার ব্যবসা করা চলবে না।
ওই সেটাই বলছি, আর কি বলবো, আপনি যা বললেন মানে সেই জায়গা থেকে আমি কি বলবো, আমি শেয়ারে বিজনেস করছি, সে মানে অ্যাকচুয়ালি আমি এই পারিবারিক ঝামেলার জন্য অফিসে ঠিকমতো মানে কোম্পানিতে ঠিকমতো যেতে পারছি না, আর সে সমস্ত টাকা পয়সা এদিক ওদিক করে মানে কোনো গরমিল, সব কিছু হিসেবে গরমিল, আমার মানে বিজনেসটা মানে ঠিকঠাক ডেভেলপও করতে পারিনি, এরকম পর্যায়ে আমি আছি।
দেখুন দেখুন আপনার চার্ট সত্যি কথা বলতে মানে খুব বেশি মানে এটা না, একটু ভোগার জায়গা আছে, আপনাকে একটু সংস্কার করতে হবে চার্টের, ঠিক আছে? আপনার আপনার এই চার্ট অনুযায়ী আপনি এর আগে কখনো কাউকে দেখিয়েছেন?
না, আমি কাউকে দেখে দেখ তো মানুষ ব্যাপার না, আমি আপনার প্রোগ্রাম আজ না বহুদিন থেকে দেখছি, দেখে কেন জানি না আপনার প্রতি একটু আমার মনে শ্রদ্ধা এবং ভক্তি প্রচুর জন্মে গিয়েছে কদিন প্রোগ্রাম দেখে।
আপনি ইমিডিয়েট মানে ভালো কাউকে আপনাকে দেখাতেই হবে, কিছু কিছু
আপনার যেভাবে প্রেডিকশন করছেন বা বলছেন, জানি না কেমন কি, যাই হোক আজকের ফোনটা পেয়ে আর আজকের আমার সম্বন্ধে যেভাবে বললেন আপনি, একটা কথা মানে মানে ভুল হলো না, সব কিছুই ঠিক।
ঠিক আছে, আপনি আপনি ইমিডিয়েট আপনার যেটা আমি বললাম আপনি ইমিডিয়েট একটু কাউকে দেখান, বুঝতে পেরেছেন?
আমি
কারণ আপনার এই চার্ট দেখার দরকার আছে, না হলে কিন্তু আপনার কিন্তু আরও সমস্যা হবে কিন্তু, ঠিক আছে?
আপনাকেই দেখ, আপনার শিলিগুড়িতে আসছেন তো?
পারিবারিক অশান্তিতে কিন্তু আপনি কিন্তু মানে একদম পুরো শেষ। হ্যাঁ বলুন।
শিলিগুড়ি কবে আসছেন?
শিলিগুড়ি আপনি মার্চেই পাবেন, ঠিক আছে? আপনি একটু বুকিং নাম্বারে ফোন করে নেবেন, মার্চে আপনি শিলিগুড়িতে পাবেন।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আমি আমি একদম।
তো এবার দেখুন, যেটা আমরা আলোচনা করছিলাম যে শনির যে ব্যাপারটা, তাহলে মানুষের জীবনে যখন শেষ বয়সে যখন তার শনির ধায়া মানে শনির সাড়ে সাতি অথবা ধায়া যখন চলে, বিশেষ করে সাড়ে সাতির ক্ষেত্রে, তখন তার জীবন কিন্তু মানে একদম দুর্বিষহ, অর্থাৎ জীবনের শেষ প্রান্তে সে, অর্থাৎ আমাদের মানে সব যন্ত্রণা থেকে মানে শনির যন্ত্রণাটা যেন একটু বেশি কষ্টদায়ক। তা আপনাকে আগে এই জায়গাটা কিন্তু বুঝতে হবে যে যদি আগে থেকে যদি ওয়াকিবল হওয়া যায়, আগে থেকে যদি জানা যায় বিষয়টা, তাহলে কিন্তু আমাদের কষ্ট থাকে না। আমি যদি জানি যে এই রাস্তায় গেলে কিন্তু আমার বিপদ হবে বা আগামী দিনে আমার বিপদ আসতে চলেছে, তখন কিন্তু তার সাবধানতা বশত কিন্তু আমরা কোনো কিছু কিন্তু একটা অবলম্বন করতে পারি। অর্থাৎ যে জিনিসটা কিন্তু ভীষণভাবে জরুরি, অর্থাৎ আপনার যদি সেই অবলম্বনটা যদি না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি সাকসেস কিন্তু কখনো পাওয়া যাবে না। হ্যালো হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমার নাম হচ্ছে মলয়কান্তি দাস, আমি নৈহাটি থেকে বলছি।
নৈহাটি থেকে বলছেন। হ্যাঁ, কার বিষয়ে জানবেন?
আমার নিজের বিষয়ে।
আপনার নিজের বিষয়। আপনার ডেট অফ বার্থ বলুন।
17/12/1974।
17/12/1974, তাই তো?
হ্যাঁ, ভোর
টাইমটা বলুন, সময়টা বলুন,
সকাল 5টা, ভোর 5টা,
কোথায় হয়েছেন আপনি?
কলকাতা লোহিয়া হাসপাতাল,
আচ্ছা, আপনার কি মঙ্গলবার ছিল জন্ম?
মঙ্গলবার।
মকর রাশি, বৃশ্চিক লগ্ন, উত্তর আষাঢ়া, রবির নক্ষত্রে জন্ম আপনার।
হ্যাঁ
প্রথমত মকর রাশি, বৃশ্চিক লগ্ন, আমি প্রথমে আজকের যে প্রোগ্রামে আলোচনাই করছি যে শনি সাড়ে সাথে, বুঝতে পেরেছেন? তা প্রথমত হচ্ছে আপনার এখন <coughs> রাশি এবং <coughs> লগ্নের পরে শনি সাড়ে সাথে পাস করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাশি এবং লগ্নের পরে শনি সাড়ে সাতি পাস করছে, লগ্নে মঙ্গল রাহু বুধ, দ্বিতীয় রবি শুক্র। আপনার যে সমস্যা যেটা হবে এই চার্ট অনুযায়ী আপনার ক্ষেত্রে কিন্তু নিজের শরীর স্বাস্থ্য নিয়ে জিজ্ঞাসা চিহ্ন আছে। এবং আর একটা কথা, অকারণে ঝামেলা, অকারণে ঝঞ্ঝাটে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং মানে একটা নিজের মধ্যে দেখবেন একটা সবসময় একটা রাগের টেন্ডেন্সি থাকবে এবং অর্থের জায়গাটা কিন্তু খুব একটা স্ট্রং নেই। অর্থের জায়গাটা আপনি ধরে রাখতে পারবেন না। আপনি অনেক টাকা জীবনে হয়তো আর্ন করবেন, কিন্তু সেই অর্থের জায়গাটা কিন্তু আপনার সেভিংস থাকবে না। কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে আপনার মানে স্যাটিসফ্যাকশন কখনোই থাকবে না। কাজের ক্ষেত্রে আপনি মনে করবেন স্যাটিসফ্যাকশন থাকবে, কিন্তু সেই ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন থাকবে না। এবার বলুন আপনার <coughs> সমস্যা বলুন।
বলছি আপনি তো অনেকটাই সব বলে দিলেন। বলছি আমার মেন সমস্যা প্রায় 11-12 বছর ধরে চলছে, বিবাহিত সমস্যা।
বিবাহিত জীবনে আপনার সমস্যা থাকবে, কারণ আপনার সব আগের আমি একটা চার্ট, আপনি কি আমার প্রোগ্রাম প্রথম থেকে দেখছেন?
না, প্রথম থেকে দেখছি না,
আপনি আগের যে মানে কলার যিনি ছিলেন, আপনার হচ্ছে সপ্তমে কেতু বসে আছে, বুঝতে পেরেছেন?
আমার সবসময় যেত
সপ্তমে কেতু, লগ্নে রাহু। সপ্তমে যদি কেতু থাকে তাহলে আপনার, কারণ সপ্তম হাউস থেকে আমাদের বিবাহিত জীবন, ব্যবসা বাণিজ্য এই জায়গাগুলো দেখা হয়, বুঝতে পেরেছেন? সপ্তমে কেতু থাকলে আপনার বিবাহিত জীবন ডিস্টার্ব করবে এবং আইনি সমস্যায় আপনি পড়বেন।
আইনি সমস্যা পড়েছি, আমার থেকে প্রতি মাসে মাসে টাকা নেই, মানে
একদম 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 একদম। তা আপনি কখনো এই চার্টকে নিয়ে কাউকে দেখাননি?
দেখিয়েছি, কিন্তু আমি এই থেকে একটু মুক্তি পাবো কোনোদিন?
দেখুন, মুক্তি তো অবশ্যই পাবেন, কারণ মনে রাখবেন এই শাস্ত্র কিন্তু একেবারে ধ্রুব সত্যি। বিচারটা যদি ঠিক হয়, যদি কেউ যদি আপনাকে সঠিকভাবে বলে দিতে পারে, তারই সে যদি প্রকৃতভাবে, ঠিক আছে, একটা ওয়েল প্রসিডিওরে আপনার যদি রেমেডি যদি করা যায়, তাহলে আপনি কিন্তু এখান থেকে মুক্তি পাবেন। কারণ আপনার চার্টের কিন্তু অনেকগুলো দোষ আছে, বুঝতে পেরেছেন? আপনার কালসর্প প্লাস সপ্তমী কেতু, এটা হচ্ছে মানে ভীষণভাবে নেগেটিভ কর্মস্থানে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে, এবং দ্বিতীয় ধনস্থানে রবি দারিদ্র যোগ আপনার হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
মানে
সেই জন্য আপনি মানসিক সবসময় একটা মানসিক ডিপ্রেশনের শিকার হবেন এবং মনে হবে যে আমি সুইসাইড করে ফেলি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? তো আপনার শুনুন, আপনি দেখুন সমস্যাটা দেখুন, প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে। তা আপনি যদি নিশ্চিন্ত মনে ঘরে যদি বসে থাকেন তাহলে আপনার জীবনে সমস্যা হবে না, আপনার কেস কামারি আপনার জীবনে মিটবে না, সারা জীবন আপনাকে শুধু দৌড়াতেই হবে কোর্টের পিছনে, বুঝতে পেরেছেন?
কিন্তু আমি কাজকর্ম করতাম, এখন কাজকর্মটা পুরো এ হয়ে গেছে।
আপনি ইমিডিয়েট এই চার্টের সংস্কার করুন। বলছি তো আপনার চার্টের মানে ভীষণভাবে। আর তারপরে প্রশ্ন হচ্ছে রাশি লগ্নের পরে আপনার এখন শনি সাড়ে সাতি পাস করছে, বুঝতে পেরেছেন? অর্থাৎ আপনি জীবনের সব থেকে খারাপ সময়ের মধ্যে দিয়ে পাস করছেন।
ও, কবে একটু ভালো পাবো দাদা?
হলো? দেখুন কবে ভালো হবে এ তো অনেক গল্পের দিকে আপনি চলে যাচ্ছেন, কবে ভালো হবে আগে আপনি নিজের জায়গাটা ঠিক করুন, তারপরে ভালো চিন্তা করবেন।
আশা।
তো এবার দেখুন আমাদের মানসিকতাটা সবসময় এরকমই থাকে যে আমরা জানি আমাদের সমস্যা হচ্ছে, আমরা ভোগও করছি, তারপরেও দেখবেন আমাদের একটা মানিয়ে নেওয়ার চিন্তাভাবনা সবসময় কাজ করে। একটা মানুষ সে দিনের পর দিন দেখবেন সমস্যা ভোগ করছে, কিন্তু সেই সমস্যা থেকে বেরানোর উপায় যারা খোঁজ করে তারা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দেখবেন রাস্তাটাও পেয়ে যায়।
কারণ ভগবানের কাছে দেখবেন যারা এই প্রার্থনাই করে যে কি করলে আমাদের সমস্যা থাকবে না, অর্থাৎ সেই সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব। মনে রাখবেন ভগবান কিন্তু তাকেই সাহায্য করে যে নিজে নিজেকে সাহায্য করে। অর্থাৎ আগে যদি আপনি আপনার নিজের সম্বন্ধে যদি না ভাবেন যে আমি উদ্ধার হব কি করে, তাহলে কিন্তু কেউ আপনার হাত ধরে কিন্তু কেউ উদ্ধার করতে আসবে না। আগে কিন্তু আপনাকে এখান থেকে ভাবতে হবে। তো মানুষের জীবনে দেখা যায় যখন সমস্যাগুলো আসে অনেক মানুষ বুঝতে পারে, কিন্তু নীরবে সেই ব্যাপারগুলো যেন মেনেই নেয় এবং তাদের জীবনটা এমন একটা জায়গায় চলে যায়, পরিস্থিতিটা কিন্তু ভীষণভাবে দুর্বিষহ হয়ে ওঠে। হ্যালো, হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি সল্টলেক থেকে বলছি। আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা, ছেলের নাম?
ছেলে রনি ঘোষ,
আচ্ছা আচ্ছা, ডেট অফ বার্থ বলুন ছেলের।
13/12/92।
13/12/1992, মানে 1992।
হ্যাঁ হ্যাঁ, 92।
13/12/1992। টাইমটা বলুন।
দুপুর 2:05-এ,
দুপুর 2:05। কোথায় হয়েছে ছেলে?
জম্মু বানতলাব।
আচ্ছা, আপনার ছেলে জন্মবার?
জন্ম রবিবার।
রবিবার, হ্যাঁ ঠিক আছে। কর্কট রাশি, মেষ লগ্ন। আপনার ছেলে হচ্ছে পুষ্যা নক্ষত্রে জন্ম, শনি নক্ষত্রে জন্ম, এর পায়া হচ্ছে লৌহ, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এবার হচ্ছে শনির দশায় জন্ম। এবার প্রশ্ন হচ্ছে এর দেখবেন একটু রাগ, জেদটা, অভিমানটা একটু বেশি, সবসময় একটা চঞ্চলতা ভাব কাজ করবে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা যে জিনিস, আপনার ছেলের যে এখানে যে চার্ট, চতুর্থে মঙ্গলচন্দ্র এবং অষ্টমী হচ্ছে রবি রাহু। এবার যেটা সমস্যা ছেলের ক্ষেত্রে হবে, এর সবসময় একটা মনের উপরে একটা ভীষণ একটা বাজে প্রভাব তৈরি করবে। হঠাৎ করে রেগে যাওয়া, মানে হঠাৎ রং ডিসিশন নেওয়া, মানে যে সিদ্ধান্তগুলো নেবে সেই সিদ্ধান্তের ক্ষেত্রে পরিপক্কতাটা আসবে না। এবং আর একটা যে জিনিস, ওর কাজের ক্ষেত্রে কিন্তু স্যাটিসফ্যাকশন পাওয়ার অভাব আছে। বাড়ি থেকে দূরে কর্ম করলে শুভ, বাড়ি থেকে যদি দূরে কর্ম হয় সেক্ষেত্রে ওর শুভ থাকবে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কিন্তু মনের চঞ্চলতার জন্যে কর্ম কিন্তু ছেড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে ছেলের মধ্যে।
হ্যাঁ
কোনো মানে দুঃসম্পর্ক, মানে কোনো রিলেটিভ বা দুঃসম্পর্ক থেকে দেখবেন ও একটা অনেক বড় একটা হেল্প পাবে। আপনার ছেলের চার্টের মধ্যে কিন্তু এই জায়গাগুলো কিন্তু আছে। আর একটা যে জিনিস, ওর ক্ষেত্রে দেখবেন আপনার ছেলের মধ্যে কিন্তু হিউজ নলেজ, কিন্তু নলেজটাকে ও প্রপার খাটাতে পারাটা কিন্তু খুব মুশকিল হবে। ওর মধ্যে প্রচুর জ্ঞান, পুষ্যা নক্ষত্রের জন্ম, প্রচুর জ্ঞান দেবে ছেলেকে, অনেক কিছু জানবে বুঝবে, কিন্তু সেই জায়গাটাকে ইউটিলাইজ করার ক্ষেত্রে কিন্তু ওর কিন্তু বাধা। কি বলেছি বুঝতে পেরেছেন? এবার বলুন এখন আপনার ছেলে কি করছে।
হ্যাঁ হ্যাঁ। আমার ছেলে তো মাস্টার ডিগ্রি করে আছে, এই সরকারি চাকরি পাবে কিনা ওইটার জন্য।
হ্যাঁ একদম। আচ্ছা, মাস্টারি পাবেন। আপনাকে কি বললাম যে ওর ক্ষেত্রে প্রচুর নলেজ থাকবে, পুষ্যা নক্ষত্রের জন্ম আপনার ছেলে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর এখন যে টাইমিংটা চলছে, ওর রবি রাহুর যে গ্রহণযোগ, এই রবি রাহুর গ্রহণযোগের আপনার কিন্তু একটা সলিউশন এটা করতেই হবে। রবি রাহুর গ্রহণযোগের, বুঝতে পেরেছেন? এই রবি রাহু গ্রহণযোগের মানে অর্থাৎ ওর যে কর্মের যে জায়গা, ওখান থেকে যদি ভালো করে যদি আপনার যদি এই প্রতিকার যদি করা যায়, তাহলে আপনার ছেলের কিন্তু কর্মের জায়গাটা কিন্তু ঠিক হবে, মানে স্থিতি আসবে, বুঝতে পারছেন? কারণ ওর মেন্টালিটিটা কী হবে, ও কিন্তু ওই জায়গাটা পাওয়াটা কিন্তু খুব মুশকিল। মানে ওর মেন্টালিটি এমন থাকবে যে ওই একটা জিনিস মানে ধরে থাকা, ধরে রাখা, সেটা কিন্তু ওর ক্ষেত্রে পাওয়াটা হঠাৎ করে ডিসিশন মেকিংয়ে ভুল করবে, একটা কাজ দীর্ঘদিনও করতে পারবে না, বুঝতে পারছেন? আপনি কখনো দেখিয়েছেন এই চার্ট কাউকে?
হ্যাঁ হ্যাঁ। না, আমাদের সেই গ্রামে একজন হাত দেখতো শ্বশুর বাড়িতে, সে একটু দেখেছিল আর কি।
চলবে না, চলবে না, চলবে না। ভালো কাউকে পেশাদারিভাবে কাউকে দেখান, ঠিক আছে? ছেলের লাইফ যদি সেটেল করতে চান, একে যদি বড় করতে চান ছেলেকে, আপনার ছেলের মধ্যে প্রথম কথা বলেছি প্রচণ্ড হারে জ্ঞান আছে, এই জ্ঞানটাকে যদি ইউটিলাইজ করাতে চান, পেশাদারিভাবে কাউকে দেখান, ভালো কাউকে, হলো?
আচ্ছা, মানে শুধু একটু যে সরকারি চাকরির জন্য করছে, ও কি সরকারি চাকরির যোগ্য যোগ আছে?
দেখুন সরকারি চাকরির যোগ ওর আছে, সেটা হচ্ছে আপনার এপ্রিল থেকে, ঠিক আছে? এপ্রিল থেকে নভেম্বরের মধ্যে, এপ্রিল থেকে নভেম্বরের মধ্যে ওর সরকারি চাকরির যোগ প্রবল। কিন্তু মনে রাখবেন এখানে এই যে বলি যে বাধাটা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
বাধাটা কাকে বলে? মনে করুন একটা ছেলে সামনে মনে করুন তিন পা এগিয়ে যাচ্ছে, কিন্তু পিছন দিক থেকে ওকে কেউ চার পা টেনে ধরছে, তাহলে আলটিমেটলি ও কিন্তু সামনের জায়গাটা কিন্তু যেতে পারলো না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
that is call বাধা। তো আপনার ছেলের ক্ষেত্রেও ব্যাপারটা হচ্ছে সেম, ঠিক আছে? এই যে টাইমটা, এই টাইমটা হচ্ছে প্রবল হারে যোগ চলছে, যদি সেইভাবে যদি ঠিকঠাকভাবে যদি কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা যে জিনিস আপনাকে একটা কথা বলি, আপনার ছেলেকে সবসময়ের জন্য বলবেন, হ্যাঁ, আপনার ছেলেকে সবসময় বলবেন যে সাদা ড্রেসটা বেশি ইউজ করতে,
হ্যাঁ। কি ইউজ করতে?
মানে সাদা ড্রেস, সাদা পোশাক, সবসময় একটা সাদা পোশাকটা যেন বেশি ব্যবহার করে। ও কি সাদা পোশাক এমনি ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ, সাদা আর হলদে এরকমই বাবার বেশি করে।
সাদা পোশাকটা বেশি করে,
না বেশি নয়, হলদেটা বেশি।
হলদেটা। ওকে একটু বলবেন যে সাদা পোশাক, অর্থাৎ যে হোয়াইট ড্রেসটা, হোয়াইট ড্রেসটা যেন একটু বেশি পরে, ঠিক আছে? তার ক্ষেত্রে ওর হচ্ছে মানে পজিটিভ এনার্জি গ্রো হবে, হলো?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হোয়াইট ড্রেসটাকে একটু বেশি করে পরতে বলবেন। ভালো থাকুন। তো এবার দেখুন, তাহলে আমরা দেখলাম যে সময়ের ক্ষেত্রে দেখুন, সময় কিন্তু আমাদের সাথে সাথে কিন্তু চলে যায়, সময় আমাদের সাথে সাথে চলে যায়, সময় বয়ে যায়, কিন্তু সেই সময়টাকে যারা সঠিক সময় সঠিক টাইমে যারা ইউটিলাইজ করতে পারে তারা কিন্তু গেনার হয়। যারা সময়ের সঠিক ব্যবহার করতে না পারে তারা কিন্তু আলটিমেটলি কিন্তু পিছিয়ে যায়। অর্থাৎ আগে আপনাকে জানতে হবে যে আমার যে টাইমটা আসছে বা যে টাইমের মধ্যে দিয়ে আমি পাস করছি সেই টাইমটা আমার ক্ষেত্রে শুভ না অশুভ। হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বনগাঁ থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেয়ের ডেট অফ বার্থ বলুন।
মেয়ের 2002 সালে জন্ম হয়েছে, 23শে অক্টোবর।
23/10/2002, তাই তো?
হুম।
টাইমটা বলুন।
সকাল 11।
কোথায় হয়েছে আপনার মেয়ে?
বনগাঁতে।
আচ্ছা, ওর কি বুধবারে ছিল জন্ম?
হ্যাঁ হ্যাঁ
মেষ রাশি, ধনু লগ্ন, কৃত্তিকা রবির নক্ষত্রে জন্ম, পায়া হচ্ছে রৌপ্য, ধনু লগ্ন, অর্থাৎ লগ্নের পরে শনি সাড়ে সাথে পাস করছে। এবার প্রশ্ন হলো সব দেখুন, আচ্ছা আপনার মেয়ের কি কার্তিক মাসে জন্ম?
হ্যাঁ, কার্তিক মাসে জন্ম।
কার্তিক মাসে জন্ম। এবার দেখুন ওর ক্ষেত্রে যেটা হবে, ও প্রচুর পড়াশোনা করবে, সব কিছু করবে, কিন্তু দেখবেন ঠিক শেষ মুহূর্তে গিয়ে যেন রেজাল্টটা যেন ভালো হবে না। এটা হচ্ছে ওর মেন সমস্যা এই চার্টের মধ্যে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ওর মূল যে জায়গাটা হবে, ওর কিন্তু মানে রেজাল্টটাও কখনো ভালো করতে পারবে না। এবং আরেকটা জিনিস আপনাকে একটু বলে রাখি, ও যত দেখবেন বড় হবে, আপনার মেয়ে দেখবেন যত বড় হবে তত দেখবেন 2002 সালে জন্ম, ও তত দেখবেন যে ওর মধ্যে কিন্তু, কারণ ও রাহু উচ্চস্থ, রাহু যদি উচ্চস্থ থাকে চার্টের মধ্যে তাহলে নেগেটিভিটি দেখবেন রাহুর যা ক্যারেক্টার ওর মধ্যে কিন্তু সেই ক্যারেক্টারগুলো কিন্তু আস্তে ঢুকে যাবে।
হুম।
অর্থাৎ দেখবেন মানে মা বাবার মানে কথা শুনবে না খুব বেশি, অসৎ সঙ্গে, হঠাৎ করে অসৎ সঙ্গে পড়ে যাবে, কেরিয়ারের জায়গাটা কিন্তু সেভাবে এস্টাবলিশ করতে পারবে না। কিন্তু আপনার মেয়ের মধ্যে প্রচুর ট্যালেন্ট থাকবে, ওর মধ্যে ক্রিয়েটিভ মাইন্ড প্রচণ্ড। ও যদি মনে করে যে ধীর স্থিরভাবে কোনো কিছু করবে, ও কিন্তু অনেক কিছু করতে পারবে, কিন্তু ওর সেই জায়গাটা হচ্ছে প্রচণ্ড হারে বাধা। বুধ মঙ্গলের
হ্যাঁ, মাধ্যমিকের সময় যেমন যথেষ্ট পড়াশোনা করেছে, কিন্তু রেজাল্ট করতে পারেনি।
রেজাল্ট ভালো করতে পারেনি। একদম একদম।
আচ্ছা, তাহলে ও তো 2020 সালে তো উচ্চ মাধ্যমিক দেবে, সেক্ষেত্রে রেজাল্টটা কীরকম করতে পারবে?
আচ্ছা, আপনি আগে মাধ্যমিকের সময় কি দেখলেন?
সায়েন্স নিয়ে পড়ছে।
সায়েন্স নিয়ে পড়ছে, মাধ্যমিকের সময় কি দেখলেন যে রেজাল্টটা খুব একটা ভালো করতে পারেনি, কিন্তু পড়াশোনা করে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ভালো করে বুঝুন, তাহলে দেখুন ও কিন্তু সায়েন্স নিয়ে পড়ছে, খুব ঠান্ডা মাথায় চিন্তা করুন, তাহলে ও আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষাও দেবে, তাই তো, 2020 সালে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে দেখুন আপনি জানতে পারছেন, ভালো করে বুঝুন, আপনি অ্যাজ এ মাদার হিসাবে আপনি জানছেন আপনার মেয়ের সমস্যা, কিন্তু আপনি কি ইন the mean time আপনি কি এই মেয়েকে কাউকে দেখিয়েছেন, ভালো কাউকে?
হ্যাঁ। না, আমি দেখাইনি।
তাহলে আগে হচ্ছে প্রথম কাজটা হচ্ছে আপনি ইমিডিয়েট ভালো কাউকে মেয়ের চার্টটা সংস্কার করুন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
ওর চার্টের মধ্যে কার্তিক মাসে আপনার মেয়ের জন্ম, রবি নিচুস্থ, রবি শুক্র দারিদ্র যোগ প্লাস রবি নিচুস্থ, রাহু উচ্চ, রাহুর বাজে দৃষ্টি পড়েছে, আপনার এর জায়গাটা কিন্তু রেজাল্ট।